আজকের গল্প কপাল লিখন। বহুদিন আগের কথা, তখনও শিষ্যেরা গুরুগৃহে থেকে গুরুর নির্দেশে সাধন ভজন করত। গৃহস্থ গুরু কিন্তু মহাজ্ঞানী ও প্রেমময় পুরুষ। দুটি সন্তান রেখে শ্রীগত হয়েছেন। শিষ্য চিত্রদেব গুরুর সেবা করেন, দেখাশোনা করেন মা হারানো দুটি শিশুর। কোনো এক রহস্যময় ঘটনা তাকে উন্মনা করে রাখে। তিনি যেন দীর্ঘ পাঁচ ছ বছর ধরেই বহন করে চলেছেন একটি গভীর দুশ্চিন্তা। ইতিমধ্যে হঠাৎই গুরু সজ্ঞানে ইষ্টধামে চলে গেলেন। বাড়ি ঘর সবই শূন্য মনে হলো শিষ্যের। এতদিনে যেন বন্ধনমুক্ত বোধ হলো নিজেকে। কিন্তু গুরুর কাছে ঋণ অপরিসীম। তিনিই তো নবজন্ম দিয়েছেন এই ঈশ্বর সাধনার পথে। কত স্নেহে ভালোবাসায় ধীরে ধীরে তার চেতনাকে ফুটিয়েছেন, জাগ্রত করেছেন বিবেক। দিনে রাতে প্রতি পদক্ষেপে শ্বাসে প্রশ্বাসে নিজেকে নিয়মিত সংযত করতে শিখিয়েছেন। আজ পথ তাকে ডাকছে, গৃহের বন্ধন আর নয়। পিতামাতাকে কোন শিশুকালেই তো ছেড়েছেন, গুরুর হাত ধরে চলে এসেছেন তার স্নেহের নিলয়। শাস্ত্র পড়েছেন তারই কাছে। প্রশ্ন প্রতিবচনে হৃদয়ের কত সংশয়ের মেঘ কেটেছে। বহু শিষ্যের মধ্যেও গুরুর বিশেষ কৃপাধন্য হয়েছেন। এখন সেই মহাপুরুষ চলে গেলেন। আহা, তিনি তার প্রিয় সন্তানদের ভাগ্যলিপি কিছুই জানতে পারেননি, জানতে আগ্রহীও হননি। ঈশ্বর নির্ভরতাই ছিল তার একান্ত বৈশিষ্ট্য। এমন গৃহী সন্ন্যাসী সচরাচর দেখা যায় না। মনে পড়ছে গুরুর প্রথম সন্তানের যখন জন্ম হয়, তখন তিনি ছিলেন কোন দূরদেশে বিশেষ কাজে। শিষ্যকে ঘরকন্যার দেখাশোনার ভার সবই দিয়ে যান। যখন সন্তানের জন্ম হলো, তখন ওই ঘরের বাইরে শিষ্য বসেছিলেন। গভীর রাত, হঠাৎ দেখলেন এক জ্যোতির্ময় দিব্য পুরুষ ঘরে ঢুকলেন।
চিত্রদেবের সাধনসিদ্ধ চোখ এড়ানো সহজ নয়। পুরুষ কিছুক্ষণ পরে বাইরে পা দিলেন, আর সঙ্গে সঙ্গে শিষ্য চিত্রদেব উঠে এসে তার পথ আটকালেন। আপনি কে? আমি বিধাতা পুরুষ। আমার গুরুদেবের সন্তানের কপালে কি লিখলেন? সে তার সাধক ও মহান পিতার তুল্য হবে তো? না, এর ভাগ্য ভালো নয়। কপালে নির্দিষ্ট পরিমাণে সামান্য চাল ও চাষের বলদ জুটবে। দারিদ্র্যে অবসন্ন হয়ে ছেলেটি কোনো মতে বাঁচবে, কাজকর্ম কিছুই পাবে না। অর্থাৎ অতি দারিদ্র্যে ভরা এর জীবন। এর অন্যতা ঘটতে পারে না? না, এ তো আমারই লিপি, ওর কর্মফল অনুসারে। আপনি কি ছেলেটির জন্য কিছুই করতে পারেন না? একটা জীব শুধু কষ্টই পাবে? সম্ভব নয়। চলে গেলেন ভাগ্য বিধাতা। শিষ্যের মুখ বেদনায় বিষণ্ণ হয়ে গেল। কয়েক বছর পর আরেকটি শিশুর জন্ম হল। তখনও গুরুদেব দেশান্তরে। ঠিক আগের মতোই শিষ্য অপেক্ষা করেছিলেন। বিধাতা ঢুকলেন এবং কিছুক্ষণ পর বাইরে এলেন। এবারও প্রশ্ন, মেয়েটি কেমন হবে? সতী সাধ্বী হবে তো? বড় ঘরের বউ? হাসলেন বিধাতা। এ হবে বহু ভট্টিকা, অতি নিন্দিত জীবনের। রাত্রি অবসানে মেয়েটি কিছু মুদ্রা পাবে, আর সেই দিয়েই বাঁচবে। আপনি এত অকরুণ কেন? একটা ভালো কিছু ওর কপালে লিখতে পারলেন না? এমন সাধকের কন্যা হয়ে সে নিন্দিত জীবনযাপন করবে? গুরুদেব এদের ভাগ্যলিপি জানলে মরণাধিক দুঃখ পাবেন। বিধাতা নিরুত্তর, ম্লান হেসে অন্তর্ধান করলেন। এ অদ্ভুত কথা কাকে বলবেন চিত্রদেব? কেই বা বিশ্বাস করবে? গুরুদেব বেঁচে থাকতে কোনোদিন তাকে বিধাতা পুরুষের দেওয়া ভাগ্যলিপির কথা বলতে পারেননি চিত্রদেব। ঘটনা ঘটলে তবেই প্রতিকার সম্ভব, কিন্তু মন বলছে এই ঘটনা অবশ্যম্ভাবী, দুটো তরুণ জীবনকে শেষ করে দেবে। গভীর চিন্তা নিয়েই তিনি গুরুগৃহ ত্যাগ করলেন। একটি বয়স্কা মহিলাকে ঠিক করে গেলেন ওই ছেলে মেয়ে দুটিকে দেখাশোনা করার জন্য। এরপর তীর্থে তীর্থে ঘুরে সাধনা করলেন চিত্রদেব। মন প্রাণ ক্রমশ গভীরভাবে ঈশ্বর নির্ভর হচ্ছে। গুরু, ইষ্ট ও বিবেক, এই তো পথের সঙ্গী।
সেই বিবেকই একদিন মনে করালো, দেখে আসি তো ছেলে মেয়ে দুটিকে, এখন তো তারা বড় হয়েছে। বিধাতা পুরুষের লেখনী কতটা সত্য বা মিথ্যা সেটাও যাচাই করতে হবে। বহুদিন পর চলেছেন গুরুগৃহে। গুরুর স্মৃতি ভারাক্রান্ত মন, তার পবিত্র সান্নিধ্য লাভে কতদিন হলো শিষ্য বঞ্চিত। আর কোনোদিন সাক্ষাৎভাবে তার দর্শন পাওয়া যাবে না, কিন্তু তবু তিনি যেন চিরসঙ্গী হয়ে রয়েছেন এই বৈরাগী জীবনে। দূর থেকে দেখছেন গুরুদেবের কুটিরটি যেন আরও জীর্ণ, গ্রামের মেঠো পথ দিয়ে মিশেছে ওই সীমানায়। লোকালয় থেকে বেশ দূরে। বাড়ির কাছে এসে ডাক দেন, রুদ্র, পাবনী, তোমরা কোথায়? গম্ভীর গলার আওয়াজে বাইরে আসে একটি যুবক, তার পিছনে এসে দাঁড়ায় এক অনোরা কন্যা। চিত্রদেব তাকালেন, গুরুদেবের সন্তানের অবয়বে তারই ছায়া, কিন্তু কি বিষণ্ণ। আর মেয়েটি কি অপরূপ সুন্দরী হয়ে উঠেছে, কিন্তু মুখে বিষাদ মাখানো। দুজনেই বলে ওঠে, চিত্রদা, কি করে জানলে তোমাকে আজ আমাদের বড় প্রয়োজন? আমরা অনাথ, দারিদ্র্যে মানুষের অত্যাচারে আমরা আর পারছি না। রুদ্র বলল, কত শাস্ত্র পড়লাম, কিন্তু টোল খোলার সামর্থ্য নেই, অর্থাভাব। কোনো মতে দুটো ডাল ভাত জোটে। একটা বলদ আছে, চাষবাসের জমির অভাবে ওটাকে বেচে দেব ভাবছি। চিত্রদেব এবার তাকালেন পাবনীর দিকে। তুমি কি করছো মা? পাবনী মাথা নিচু করে থাকে, চোখে জল। রুদ্রই উত্তর দেয়, ওর রূপই ওর কাল হয়েছে। অনবরত বিবাহের প্রস্তাব আসলেও দারিদ্র্য আমাদের শত্রু। মানুষ কেবল কুপ্রস্তাবই আনে, ওকে নিয়ে রেষারেষি দাঙ্গাও বাঁধতে পারে। ভয়ে আতঙ্কে আমরা দিন কাটাচ্ছি। চিত্রদেব স্তব্ধ হয়ে থাকেন কিছুক্ষণ। বিধাতা পুরুষের বিধান একেবারে নির্ভুলভাবে ফলতে চলেছে। এ রোধ করার উপায় কি? যিনি গুরুদক্ষিণার জন্য কোনোদিন শিষ্যকে বলেননি, সেই গুরুর জন্য কি কিছুই করতে পারবেন না তিনি? কিছুক্ষণ ধ্যানে মগ্ন হন, তারপর ধীরে ধীরে সামনে বসে থাকা ছেলে মেয়ে দুটির দিকে তাকান পূর্ণ দৃষ্টিতে।
বলেন, আমার কথা শুনে চলতে কি তোমরা প্রস্তুত? দুজনেই মাথা নাড়ে। তাহলে শোনো রুদ্র, তুমি যা পাবে নিজের পেট ভরলে বাকি সবটুকুই কোনো দরিদ্রকে দান করবে। তোমার বলদটিও বিক্রি করে দেবে। নিজের জন্য সামান্য কিছু রেখে বাকিটা দিয়ে অন্যকে সাহায্য করবে। আর পাবনি, তুমি কোনো প্রার্থীকেই বরণ করবে না। ঘরের দরজা বন্ধ রাখবে, ভগবানের কাছে একান্ত মনে প্রার্থনা জানাবে, আকুল হয়ে বলবে, হে দীনবন্ধু, আমার পবিত্রতা রক্ষা করো, আমাকে শুচি শুদ্ধ রাখো আর তোমার প্রতি বিশ্বাস দাও। একেবারে রাত শেষ হবার মুখে যদি কেউ আসে, আশ্রয় বা বিশ্রাম চায়, তাকে দরজা খুলে দেবে। অক্ষরে অক্ষরে চিত্রদেবের কথা গুরুর আদেশের মতো তারা পালন করতে লাগল। তাদের পুণ্য কর্মে, দানে ও সংযমে যেন চারিদিকের পরিমণ্ডল শুদ্ধ হল। দুজনেরই মনে হলো কোনো অদৃশ্য শক্তি তাদের আগলে রাখছে। ছেলেটি ভোরবেলা দেখত তার ঘরের বাইরে এক বস্তা চাল ও একটি বলদ বাঁধা আছে। একটুও ইতস্তত না করে সে নিজে খেয়ে ও বোনকে খাইয়ে গরিবদের বিলিয়ে দিত, বলদটাও বিক্রি করে দিত। আর মেয়েটি সারাদিন ঘর বন্ধ করে ভগবানকে ডাকত। রাত পোহাবার কিছুক্ষণ আগে কোনো এক সুপুরুষ ক্লান্ত হয়ে দরজায় ধাক্কা দিতেন। দরজা খুললে একটি মুদ্রার পুটুলি মেয়েটির হাতে দিয়ে কিছুক্ষণ জিরোতেন এবং তারপরই দ্রুতপদে চলে যেতেন। মেয়েটি জিজ্ঞাসা জিজ্ঞেস করার সুযোগও পেত না। এমনি করেই দিন কাটত। দুই ভাই বোনই ক্রমে বাবার মতো তপস্যার জীবনে মগ্ন হল। ওদিকে চিত্রদেবও তপস্যায় মগ্ন। একদিন এমনি বসে আছেন, দেখলেন বনের দিক থেকে একটা পুরুষ একটা বস্তা, বলদ আর থলি নিয়ে আসছে। চেহারায় জ্যোতি। সাধক উঠলেন। চিত্রদেবকে দেখে স্তব্ধ হলেন আগন্তুক। মুখে ম্লান হাসি। বললেন, ভাই, সেদিন ওই ভাই বোনের ওপর বড় অকরুণ হয়েছিলাম। ভেবেছিলাম কর্মফল খণ্ডন করবে কে? তাদের মতো নিষ্কিঞ্চন দুটি প্রাণী কিন্তু দান ও ঈশ্বর চিন্তার ফলে নিজেদের জীবনকে একেবারে বদলে ফেলল। আর আমায় ভুগতে হচ্ছে তার প্রতিফল। ওদের যা প্রাপ্য ওই এক বস্তা চাল, একটা বলদ আর এক থলি মুদ্রা নিত্য দিয়ে আসতে হচ্ছে। এই শাস্তির অবসান কবে হবে?
হাসলেন চিত্রদেব, শুভ্র হাসি। বললেন, ভাগ্যই যদি সব হবে, পুরুষকার তবে মূল্যহীন। ওরা পুরুষকার করে ভাগ্য জয় করেছে। হে বিধাতা, ওদের কপাল লিখন বদলাও, তবে তোমার দুর্ভোগের অবসান ঘটবে। প্রণাম জানালেন নিজের গুরুকে চিত্রদেব। এতদিনে তবে গুরু ঋণ শোধ হল, অন্তরের ভার নামল।